আজ রাতে যদি আকাশের দিকে তাকান, আপনি এমন এক চাঁদ দেখবেন যা অন্য যে কোনো রাতের চেয়ে অনেক বড়, অনেক উজ্জ্বল, যেন হাত বাড়ালেই ধরে ফেলা যায়। এটাই সুপারমুন। কিন্তু আপনি কি জানেন, এই ঘটনা শুধু সৌন্দর্যের নয়, এর সঙ্গে জড়িত আছে বিজ্ঞান, মহাকাশ, এমনকি পৃথিবীর ভাগ্যের কাহিনী পর্যন্ত। চাঁদ প্রতিদিনই আমাদের চারপাশে ঘুরছে, কিন্তু তার এই ঘূর্ণন পথ পুরোপুরি গোল নয়, একটু ডিম্বাকৃতি। ফলে কখনো চাঁদ পৃথিবী থেকে দূরে যায়, কখনো আবার কাছে আসে। এই কাছের অবস্থানকে বলা হয় পেরিজি, আর দূরের অবস্থান হলো অ্যাপোজি। এখন ভাবুন, যদি ঠিক এই সময় চাঁদ পূর্ণিমার আলোয় ভরে ওঠে, তখনই ঘটে সুপারমুন। তখন চাঁদ সাধারণত পূর্ণিমার তুলনায় প্রায় 14% বড় এবং 30% উজ্জ্বল দেখা যায়। সাধারণ পূর্ণিমা বনাম সুপারমুন তুলনা। চোখে দেখা সেই পার্থক্য আমাদের মুগ্ধ করে, যদিও এটি একেবারেই বৈজ্ঞানিকভাবে স্বাভাবিক ঘটনা। অনেকেই মনে করেন সুপারমুনের সময় পৃথিবীতে ভূমিকম্প, ঝড় বা অস্বাভাবিক কিছু ঘটে, কিন্তু বিজ্ঞান কি বলে? বাস্তবে চাঁদের মহাকর্ষণ জোয়ার ভাটার ওপর প্রভাব ফেলে ঠিকই, কিন্তু সেই সুপারমুনে সেই প্রভাব মাত্র কিছু শতাংশ বাড়ে, যাকে বলা হয় পেরিজিয়ান স্প্রিট টাইড। এতে সমুদ্রের পানি সামান্য বেশি উঁচু হয়, তবে বিপর্যয়মূলক নয়। তবে কিছু মানুষ বলে সুপারমুনের রাতে তাদের ঘুম কম হয়, মন অস্থির লাগে। বিজ্ঞানীরা বলেন এটি মূলত মানসিক প্রভাব। চাঁদের আলো আমাদের অবচেতন মনে এক ধরনের রহস্যময় প্রভাব ফেলে, যা হাজার বছর ধরে মানবজাতি অনুভব করছে। প্রাচীন সভ্যতাগুলো চাঁদকে দেখত এক দেবতা হিসেবে। মিশরীয়রা বিশ্বাস করত চাঁদের আলো অন্ধকারে প্রাণের প্রতীক। গ্রিকরা তাকে বলতো স্লেনে। আর হিন্দু সভ্যতার চাঁদ দেবতা চন্দ্র। যখন চাঁদ বড় ও উজ্জ্বল দেখাতো, মানুষ ভাবতো এটি শুভ বা অশুভ লক্ষণ, কখনো যুদ্ধের পূর্বাভাস, কখনো ভালো ফসলের আশা। বিভিন্ন যুগে মানুষ blood moon, blue moon বা হারভেস্ট মুন এর মতো নাম দিয়েছে এই বিশেষ চাঁদগুলোকে। এমনকি জ্যোতিষীবিদরা বলেন সুপারমুনের সময় আবেগ ও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তীব্র হয়। যদিও বিজ্ঞানীরা বলেন এই সবই বিশ্বাস, প্রমাণ নয়। আজকের যুগে সুপারমুন শুধু বিজ্ঞান নয়, একটি বিশ্বজুড়ে ফটোগ্রাফি ইভেন্ট। মানুষ রাতভর ক্যামেরা হাতে আকাশের সেই উজ্জ্বল গোলকটিকে ধরতে বের হয়। 2016 সালের নভেম্বরে পৃথিবীর থেকে সবচেয়ে বড় সুপারমুন দেখা গিয়েছিল, প্রায় 70 বছরে একবার এমন ঘটনা। আর 2023 সালে দেখা গেছে ব্লু সুপারমুন, যখন একই মাসে দ্বিতীয়বার পূর্ণিমা হয়। এই এক রাতে পৃথিবী যেন একটাই আকাশের নিচে যুক্ত হয়ে যায়, একটি বিশাল উজ্জ্বল আলোকে কেন্দ্র করে। নাসা বলেছে চাঁদ প্রতি বছর প্রায় 3.8 সেন্টিমিটার করে পৃথিবী থেকে দূরে সরে যাচ্ছে। একদিন এমন সময় আসবে যখন সুপারমুন আর ততটা সুপার দেখাবে না। তবু প্রতি বছর কয়েকবার আমরা এই মহাজাগতিক সৌন্দর্যের সাক্ষী হই, যা আমাদের মনে করিয়ে দেয় মহাবিশ্ব কত কাছের মনে হলেও আসলে কতটা বিশাল আর গভীর। চাঁদ শুধু রাতের সৌন্দর্য নয়, এটি আমাদের কৌতূহল, আমাদের গল্প, আমাদের ইতিহাস। যখন আকাশে আবার সেই বিশাল গোল চাঁদ উঠবে, একটু থেমে তাকান। মনে রাখুন, আপনি তখন মহাবিশ্বের এক অসাধারণ দৃশ্যের সাক্ষী হচ্ছেন, সুপারমুনের। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে জানিয়ে দিন আপনি কি কখনো নিজের চোখে সুপারমুন দেখেছেন। ধন্যবাদ।